আসলে ইলেকশন হইলে বিএনপি যদি ইলেকশন করতে চায়, এবং ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে কথাটা কইছে এই কথাটা তো সত্য, এইরকম একটা লোক কি নোবেল লরিয়েট হইতে পারে? কিভাবে বিএনপি কে পরাজিত করা হবে ইউনূস সাহেবের কাছে এই ডাইসটা বানানো আছে। এখানে চোদ্দ দল ইলেকশন করবে না, আওয়ামী লীগ করবে না, জাতীয় পার্টি করবে না, বাম দলরা করবে না। বিএনপি করলেও বিএনপি ঠিক মতো ভাবে কাজ করতে পারবে না। আমরা জামাতরা যে ডাইস তৈরি করে রাখছি সেই ডাইসে আমরা ক্ষমতায় যাব, তাহলে তারা পারবে।
কেউ একজনকে আওয়ামী লীগকে ব্যাকআপ দিচ্ছে কিনা, এবং হঠাৎ করে রাজনীতিতে একটা গোলযোগ অবস্থা, এইটা কোন দিকে টার্ন করতে পারে বলে আপনি মনে করেন?
আওয়ামী লীগ কারো শক্তিতে আসতে হবে না, আওয়ামী লীগের শক্তি তো আছে। আওয়ামী লীগ উপরে সাতচল্লিশ পার্সেন্ট ভোট পাইছে, উনাশি সনও আওয়ামী লীগ উনত্রিশ পার্সেন্ট ভোট, ও জিয়াউর রহমান সাহেবের আমলে যে এমপি ইলেকশনটা হয়েছিল সেখানে কিন্তু আওয়ামী লীগ উনত্রিশ পার্সেন্ট ভোট পাইছে জিয়াউর রহমান সাহেবের আমলে।
জি জি জি।
এখনো আওয়ামী লীগ আমি মনে করি বাংলাদেশে এই এক দুই লাখ লোক বাইরে গেল, এখনো আওয়ামী লীগের মানুষের সংখ্যা পাঁচ কোটি। আওয়ামী লীগ যদি ইলেকশনে না আসে, শুধু বিএনপি আর জামাতের মধ্যে ইলেকশন হয়, আওয়ামী লীগের ভোটাররা কি করবে? আওয়ামী লীগের ভোটাররা ভোট দিলে এটা গণা হবে না? নাকি আপনি না করতে পারবেন যদি ফেয়ার ইলেকশন করেন যে না আওয়ামী লীগ নামে কেউ ভোট সেন্টারে যায়, এটা পারবেন আপনি ফিরাইতে? তখন এই ত্রিশ পার্সেন্ট ভোটের কাছে দুই দলে গিয়ে হাত জোর করে কইতে হইব না, ভাই আমার একটা ভোট this ভাই, তখন ভাই কইতে হইব না। আমার কথাটা কি বুঝতে পারছেন? যে আওয়ামী লীগের ত্রিশ পার্সেন্ট ভোট আছে, তার হাজার হাজার কর্মীরা এখনো গ্রামে গঞ্জে আছে, ত্যাগী কর্মীর সংখ্যা লাখে লাখ। আমি কথাটা বললাম, তার তো বেরোবেই। ওই যে সালাউদ্দিন আহমদ সাহেব বলছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, লাঠি দিয়ে কতদিন ফিরাইবেন, পিটাইয়া কতদিন ফিরাইবেন, মিছিল তো হবে, মিটিং আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন। আমি তো এই কথাগুলো তুলতে চাই না যে এরশাদের মতো একজন স্বৈর শাসককে কি আপনারা নিষিদ্ধ করছিলেন? নব্বই এর গণ অভ্যুত্থানের পরে কি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল? এরশাদ সাহেবকে জেলে নেওয়া হয়েছিল, কিন্তু জাতীয় পার্টিকে তো ইলেকশনের, এমনকি এরশাদ সাহেবকেও পাঁচটা সিটে ইলেকশন করার সুযোগ দেওয়া হয়েছিল। বেগম খালেদা জিয়ার আমলে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে ছিয়ানব্বই সনে একটা ইলেকশন হয়েছিল, তার আমলেও কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে অনেক লোক মারা গেছিল। দলটা এখন আমার, তখন কিন্তু আমার ছিল না। আমি ওই হানিফ, আমি এবং মায়া এই জনতার মঞ্চ সৃষ্টি করছিলাম। সেই কারণে আমি কথাটা বলছি। আমরা কি খালেদা জিয়াকে ওই তখন কি শেখ হাসিনা ছিয়ানব্বই সনের ইলেকশন নিষিদ্ধ করার দাবি করছিল? এমনকি দুই হাজার এক সনের পরে দুই হাজার ছয় সন পর্যন্ত লগি বৈঠার আন্দোলনের পরে যখন ইলেকশনের প্রশ্ন আসলো, তখন কি কেউ এর আগে সরকারকে নিষিদ্ধ করার দাবি করছিল? যে যদি ন্যায় বিচারের মাধ্যমে যদি তারা দোষী সাব্যস্ত, যে কথাটা আজকেও ফখরুল ইসলাম সাহেব বলছে, আমিও তো সেটাই বলি, এদের বিচার হোক, কিন্তু আওয়ামী লীগকে ইলেকশন করতে দেওয়া হবে না কেন?
এটা কোন ধরনের কথা? কেন দেওয়া? এরা কারা? জামাত ইসলাম কই বা আওয়ামী লীগ আর ওই যে ছেলে পেলেরা, হ্যাঁ, ত্রিশটা মিললে খালি হয় না, এইসব ছেলে পেলেরা না করবার করবো না, এই দলকে ইলেকশন করতে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? যারা পাপ করছে তাদের বিচার হোক, এটা তো আমিও চাই, কিন্তু এই বিচারটা কিন্তু ওই যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল না, কোন মুক্তিযোদ্ধার বিচার যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে হবে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ মানবে না। কথাটা কয়ে দিলাম, এটা কিন্তু আসবে, যখন মানুষ বলবে মুক্তিযোদ্ধাদের বিচার কেন যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল, আর একটা ট্রাইব্যুনাল করে এলো, আর যারা যুদ্ধ অপরাধীদের উকিল ছিল তাদের মাধ্যমে কেন বিচার হবে? তারা তো কোনোদিন ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে না, কারণ তাদের মনে তো দুঃখ আছে, তাদের নেতারা মারা গেছে, ফাঁসিতে ঝুলছে, রাজাকার আলবদররা। কাজে এই কোর্টে বিচার হবে না। আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা অন্যায় করছে তাদের তো বিচার হচ্ছে, এবং আরো যারা অন্যায় তাদের বিচার হোক এবং সঠিক বিচার হোক আইনের নামে, কিন্তু আওয়ামী লীগ দল হিসাবে ইলেকশন করতে পারবে না কেন?
আমি গতকালকে প্রধান উপদেষ্টা তার প্রেস বলছে পৃথিবীর উৎসবতম একটি নির্বাচন হবে, তিনি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে বলেছেন, তিনি এটা জানাতেই নাকি জাতিসংঘে গিয়েছেন, কিন্তু কেন তারপরে ধোঁয়াশা কাটছে না, বরঞ্চ রাজনীতির মাঠে আরো দেখা যাচ্ছে অস্থিরতা। এটার কেন্দ্রবিন্দু কোথায়, এটার সমাধান কোথায়?
ইউনূস সাহেব যে কি করতে চাচ্ছেন, আমার কাছে মনে হয় অনেক সময় আপনি বিশ্বাস করতে পারবেন না, উনি হইলে সমস্ত চক্রান্ত এবং অনিশ্চয়তার জন্য দায়ী শুধু ইউনূস সাহেব, এবং তার গার্ড হলো বিদেশি চক্রান্তের যারা হোতা এবং শক্তিমান যে পৃথিবীর যারা শক্তিধর দেশ আছে তারা, সেই চক্রান্তের মধ্যে আমরা বাংলাদেশ পড়ে গেছি। এটা যতদিন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝবে, বিশেষ করে আওয়ামী লীগ তো চলে গেছে, আওয়ামী লীগের এখানে রাষ্ট্রীয়ভাবে খুব বেশি কিছু করার আছে বর্তমানে আমি মনে করি না। এখন সবচেয়ে বেশি বাংলাদেশের ব্যাপারে দায়িত্ব পালন করার কথা হলো বিএনপি। বিএনপি যদি না বুঝে, বিএনপি যদি শুধু ইলেকশনের হইলে পরেই ক্ষমতা পাবো এই মোহে যদি বিএনপি থাকে, এই মোহ ভঙ্গ তাদের খুব দ্রুত হয়ে যাবে। কিভাবে বিএনপি কে পরাজিত করা হবে ইউনূস সাহেবের কাছে এই ডাইসটা বানানো আছে, যেমন ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এবং প্রক্টর এবং ঢাকা ইউনিভার্সিটির কিছু প্রফেসরের কাছে ডাকসুতে কিভাবে শিবির ছাত্র শিবির পাশ করতে, যেমন ডাইসটা বানানো ছিল, আগামী ইলেকশনে ছয় পার্সেন্ট পাইলেও ষাট পার্সেন্ট সিট কিভাবে পাবে জামাত, আমার ধারণা সেই ডাইসটা ইউনূস সাহেবের সরকারের কাছে বানানো আছে। কাজে বিএনপি যদি সাবধান না হয় দেশের কপালে দুঃখ আছে।
খুব ক্লিয়ার কথাটা। বিএনপি কে সাবধান হতে হবে। বিএনপি যেন এত কেন পাগল হয়েছে, যে দলটা আজকে বিশ বছর যাবৎ ক্ষমতার বাইরে, সেই দলটা কেন এই আজকেই আমার ক্ষমতা চাই, এই কারণে এত পাগল কেন হয়েছে? আমার মাথার মধ্যে কি, যেখানে তাদের কাছে প্রশাসন নাই, তাদের কাছে অর্থনৈতিক দায়িত্ব নাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তার তাদের বিরুদ্ধে সমস্ত জায়গা দখল করেছে জামাত ইসলাম, এবং তারা তারাই হবে রিটার্নিং অফিসার, তারাই হবে প্রিজাইডিং অফিসার, তারাই হবে পুলিং অফিসার, সেই সব ইউনোরাই হবে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার। কেন বিএনপি এত পাগল হয়েছে? ইলেকশনটা গেলে যখন পরীক্ষায় তেত্রিশ নম্বর পাবে না, তখন তো বুঝবে যে কত বড় সর্বনাশ নিজেরা ঘটাইছে। কাজে আমি মনে করি বিএনপির প্রথম দায়িত্ব দল হিসাবে, আর দেশের মুক্তিকামী মানুষের দায়িত্ব, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের দায়িত্ব হলো এই সরকারটাকে পরিবর্তন করে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা আইনগত ফেয়ার নির্বাচন দেওয়া। এ হলো কথা।
আপনি খেয়াল করে দেখবেন যে গতকালকে যে ইন্টারভিউটার কথা বলা হচ্ছে যে মহাসচিব দিয়েছেন, মহাসচিব অস্বীকার বলেছেন যে না, এই ইন্টারভিউটা দেননি, এআই দিয়ে বানানো। কিন্তু যখন কথাটা উঠলো যে জামাতে ইসলামী ত্রিশটা আসন চেয়েছিল বিএনপির কাছে, বিএনপি রাজি হয়নি, মিথ্যাই বললাম, কিন্তু ওনাদের যে রিয়েকশন, ওনাদের বডি ল্যাঙ্গুয়েজ, ওনাদের কর্মীদের মনে হচ্ছে যে ওনারা বোধহয় আহ কয়েকশো আসন পাবে। এনসিপি বলছে যে বিএনপি পঞ্চাশ থেকে একশো পাবে সর্বোচ্চ। আসলে দেশের বাস্তবতা কি এখন এতই উল্টে গেছে যে বিএনপির মতো দল পঞ্চাশটা একশো আসন পাবে আর জামাত মেজরিটি পেয়ে ক্ষমতায় চলে যাবে? আপনার কাছে কি মনে হয়? আপনি কি আপনি এই জিনিসটাকে কিভাবে দেখেন? হ্যাঁ, ধরে নিলাম বিএনপি মহাসচিব এই বক্তব্য দেন নাই।
আমি এইভাবে দেখি, আমি জিনিসটাকে এইভাবে দেখি, জামাত ইলেক্ট যদি এত বাপের বেটা হয় যে মেজরিটি পাবে, এত তারা যদি তারা যদি এত দৃঢ় বিশ্বাসী হয় যে তারা ইলেকশন হইলে মেজরিটি পাবে, তাহলে তারা এই ধরনের পিআর সিআর বিভিন্ন ধরনের বাহানা করতেছে কেন? তাহলে তো ইলেকশনে বাপের বেটার মতো যাইতেই পারে। আর তারা যদি মেজরিটি হয় তাদের সংস্কার তো তারা করে নিতেই পারে, এখানে জোর করে সংস্কার করার দরকার। আসলে ইলেকশন হইলে বিএনপি যদি ইলেকশন করতে চায়, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিকই বলছে, হ্যাঁ ঠিকই তো বলছে, একটা ইনক্লুসিভ ইলেকশন তো হওয়া দরকার। যদি জামাত মনে করে আওয়ামী লীগকে নিবে না, এরা কারা? বা যদি মনে করি আমি নিব না, আমি কারা? হ্যাঁ, আওয়ামী লীগকে নেওয়া উচিত না মনে করি, কিন্তু এইখানে কোন রাজনৈতিক শক্তি মুক্তিযুদ্ধের নামে, বাঙালি জাতীয়তাবাদের নামে, প্রগতিশীলতার নামে থাকবে না। এটা কে বললো? থাকতেই হবে। এবং ওই ওই জোটটা যদি বা ওই ফোর্সটা যদি মধ্যে থাকে, জামাত তো তিন নম্বরে চলে যাবে বহু পিছনে, এবং আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় যাবে, মুক্তিযুদ্ধের জোটটা সেকেন্ড হবে এবং বহু পিছনে জামাত জোট থার্ড হবে। তারা সবাই মিললে জামাত একা পাবে পাঁচ সাতটা, যে ফখরুল ইসলাম আলমগীর সাহেব তো ত্রিশটা সিট ওদেরকে বেশি দিয়ে দিছে, ওরা জামাত একা পাবে পাঁচ সাতটা, কারণ এখন তারা আগের চেয়েও এক দুই পার্সেন্ট ভোট কম পাবে, কারণ তাদের চেহারাটা মানুষ দেখে ফেলছে। চুয়ান্ন বছর কিন্তু তাদের চেহারাটা ঢাইকা রাখছিল, কিন্তু এখন কিন্তু দেখে ফেলছে ওই চুয়ান্ন বছরের আগের যে আলবদর রাজাকারের চেহারা, এখনো তাদের চেহারাটা সেইটা আছে, সেই কারণে ভোট কমে যাবে। আমি তোদের চ্যালেঞ্জ করলাম, বাপের বেটা হইলে ভোটে আসো, আসো না কেন? মেজরিটি হবে। হ্যাঁ, বামন হয়ে চাঁদ ধরতে চাও। আমি তো বলছি জামাত যেদিন ভোটে ক্ষমতায় যাবে সেদিন বোধ হয় আমার মৃত্যু হবে। কি বলে অনর্থক কথা, বাজে কথা। জামাত ক্ষমতায় যাবে এই দেশে। হ্যাঁ, আমাদেরকে মুক্তিযোদ্ধাদেরকে সব যদি হত্যা করতে পারে জামাত, যেরকম কইতাছে যে আর কেউ ইলেকশন করে, আমি শুধু ইউনূস সাহেব ঘোষণা দিয়া দেয় ওই যে সুট ফর ডিক্লারেশন, আমি যে উকালতি করি এখানে একটা কথা আছে suit for declaration. Jamaat election করতে চায় ইলেকশন ফর ডিক্লারেশন, সে ইলেকশন ফর ডিক্লারেশন হলে জামাত সব সিট পাইয়ে ফেলবো তিনশো। এই যে আজ ছেলে ছেলে পেলে এই পায়ে ফেলবে, এইসব ছেলে পেলের উত্তর দিয়ে লাভ কি?
আপনি আপনি একটা জিনিস, জি জি
এদের পিছনে তো এখন একটা, এটা কি বলবো, একটা পিঁপড়াও হাঁটে না এদের পিছনে। এদেরকে কে জিজ্ঞাসা করে? এদের কথা এদের কথা জিজ্ঞাসা করে গুরুত্ব দিও না তো, আমারে অন্তত জিজ্ঞাসা করো কেন পারবেন?
আমি আমি আর ছোট দুইটা প্রতিক্রিয়া, দুইটা বিষয়ে দুইটা ছোট প্রতিক্রিয়া জেনে আজকে এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করব।
হ্যাঁ।
সেটা হচ্ছে, প্রথমত হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব আলো মানে আলোচিত সমাজ।